পুলিসের ঘরেই ডাকাতি, দরজা ভেঙে খোদ পুলিশ কর্মীর বাড়িতে ঢুকে সর্বস্ব লুঠ ডাকাত দলের। গুরুতর জখম অবস্থায় বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন জখম বাড়ির মালিক। আউশগ্রাম থানার ছোড়া কলোনির ঘটনা।
ছিল, এত বড় বড় রডগুলো ছিল, বন্দুক ছিল, তিনজনের হাতে বন্দুক ছিল।
কি বন্দুক ছিল?
সেটা তো অত বলতে পারবো না, ছোটোগুলোই ছিল আর কি। মানে দরজা পিটাচ্ছে, ভাবছি যে কোনো কি ওই সামনের দরজা, ছাদের দরজা সবগুলো পিটাচ্ছে আর কি।
না হলো। কোন কোন দরজা?
ওই রকম খুব শব্দ হচ্ছিলো, ওই শব্দ শুনেই মানে উঠেছি আর কি।
মুখ আটকে ধরে ওকে সেই চাকু না ছুরি কী দিয়ে কেটে দিয়েছে, মানে পেটে আর হচ্ছে হাতে আর চোখের এই পাশটাতে।
জানা যায়, হাওড়া রুরাল ট্রাফিক পুলিশের এএসআই সুশান্ত বিশ্বাসের আউশগ্রামের ছোড়া কলোনির বাড়িতেই ঘটে এই ঘটনা। জানা যাচ্ছে, শনিবার রাত 2টো নাগাদ আচমকাই সুশান্তবাবুর বাড়ির সদর দরজায় শুরু হয় ধাক্কাধাক্কি। কিছু বুঝে ওঠার আগেই বাড়ির ভেতর অস্ত্র হাতে ঢুকে পড়ে ডাকাতের দল। এরপরই সুশান্তবাবুর হাত, মুখ, চোখ বেঁধে চলে ডাকাতি। ডাকাতিতে বাধা দিতেই এলো পাথারি অস্ত্রের কোপ পড়ে প্রতিবেশীদের ওপরেও।
আমরা কিন্তু দেখিনি কাউকে, হয়তো আমাদের আরও আগে যারা কেউ কেউ দেখেছে নাকি বলছে যে চারজন ছিল, ঠিক আছে, চারজনকে দেখেছে, আর বাদ বাকি কতজনকে ছিল পারফেক্ট জানি না, কিন্তু চারজন দেখেছে। হ্যাঁ।
এর আগেও গত বছরেও এই পলাশতলা এলাকাতেই বড়সড় ডাকাতির ঘটনা ঘটে। ফের ওই একই এলাকায় ডাকাতির ঘটনা। প্রশ্ন উঠছে, এ রাজ্যে নিরাপত্তাহীন খোদ উর্দিধারী। সব মিলিয়ে সামগ্রিক ঘটনার তদন্ত শুরু করেছে বর্ধমান জেলা পুলিশ। রাজেশ খানের রিপোর্ট, calcutta news.